নওগাঁয় এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র কাণ্ড নিয়ে তোলপাড় সামাজিক মাধ্যম। থানার রক্ষিত ট্রাঙ্ক থেকে এক হাজতি পরীক্ষার প্রশ্নপত্র বের করে ফেলেন। ঘটনাটির তদন্তে তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছে। পুলিশ জানায়, ধামইরহাট থানায় রক্ষিত ছিল এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র। বুধবার রাতে সেখানে এক হাজতিকে রাখা হয়। পরে কোনো এক সময় বাক্স খুলে প্রশ্নপত্র বের করে ফেলেন তিনি। উপজেলা পরীক্ষা কমিটি গেলে ঘটনাটি ধরা পড়ে, তবে কোনো প্রশ্নপত্রের কপি বা ছবি বাইরে ছড়িয়ে পড়েনি বলে দাবি করেছেন পুলিশ সুপার। তিনি বলেন, সিসিটিভির ফুটেজ দেখে বিষয়টি নিশ্চিত হয়েছেন তারা। এরই মধ্যে দায়িত্ব অবহেলার দায়ে থানার একজন সাব ইন্সপেক্টর ও একজন কনস্টেবলকে প্রত্যাহার করা হয়েছে বলেও জানান তিনি।
তদন্ত রিপোর্টের উপর পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ হবে। এখানে কোনো নেগলিজেন্স বরদাস্ত করা হবে না। এই ক্ষেত্রে কোনো ক্ষয়ক্ষতি হওয়ার মতো কোনো বিষয় এখানে ছিল না। এটা ওখানে যে আসামি রাখা হয়েছিল, এই আসামি এই অঘটনটা ঘটাইছে। যেখানে নিরাপদ প্রশ্নটা রাখা হয়েছে সেইখানে আসামিটা ঢোকানো ঠিক হয় নাই। এটা হলো মূল ফর্মুলা।
এ বিষয়ে আরও জানাতে নওগাঁ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শফিক ছোটন। ছোটন, থানায় ট্রাঙ্ক তো সুরক্ষিত থাকার কথা, একজন হাজতি কিভাবে প্রশ্ন বের করলেন? তদন্ত প্রতিবেদন কবে জানা যাবে?
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
দেবাশিস, আসলে থানার ভেতরে ট্রাঙ্ক থেকে প্রশ্নপত্র বের করা নিয়ে যেমন প্রশ্ন উঠেছে, ঠিক তেমনি থানার যে দায়িত্বরত কর্মকর্তা বা যারা সদস্যরা আছেন তাদের দায়িত্ব জ্ঞান নিয়েও আসলে প্রশ্ন উঠেছে বা দায়িত্বশীলতার প্রশ্নে উঠেছে। আসলে স্থানীয় যারা শিক্ষানুরাগী বা যারা স্থানীয় লোকজন আছেন তারা বেশ সমালোচনা করছেন এই বিষয়টি নিয়ে। যদিও বা পুলিশ সুপার বলেছেন যে ট্রাঙ্ক থেকে প্রশ্নপত্র বের হলেও সেটি বাইরে ছড়িয়ে পড়েনি, কিন্তু বাইরে কিন্তু ছবি পাওয়া যাচ্ছে, অর্থাৎ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি ছড়িয়ে পড়েছে যে ট্রাঙ্ক থেকে প্রশ্নপত্র বের করা হয়েছে সেই ট্রাঙ্ক সহ প্রশ্নপত্রের ছবি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মধ্যে অর্থাৎ আজকে দুপুরের পরপরই কিন্তু ছড়িয়ে পড়তে আমরা দেখেছি। এই বিষয়টি নিয়ে পুলিশ সুপার বলছেন যে জড়িত যাই থাক অথবা যেভাবেই দায়িত্ব অবহেলা করা হোক তাদেরকে আসলে বিচারের আওতায় আনা হবে। পাশাপাশি আমি ওই ধামইরহাট উপজেলার যিনি এই কমিটির সদস্য অর্থাৎ এম এম ডিগ্রি কলেজের অধ্যক্ষ তার সঙ্গেও কথা বলেছি, তার নাম জাহাঙ্গীর আলম। তিনি আমাকে নিশ্চিত করে বলেছেন যে আসলে কখন নাগাদ এই ট্রাঙ্ক থেকে প্রশ্নপত্র বের করা হয়েছে সেটি তারা জানেন না, কিন্তু বৃহস্পতিবার সকালে যখন এই ট্রাঙ্ক পরিদর্শনে তারা যান তখন দেখতে পান যে ট্রাঙ্কের তালা খোলা এবং সেখান থেকে একটি প্যাকেট অর্থাৎ প্রশ্নপত্রের একটি প্যাকেট বের করে সেটি খোলা হয়েছে এবং দুটি প্রশ্নপত্র ছেঁড়া অবস্থায় পাওয়া গেছে, এমনটি তিনি নিশ্চিত করে বলেছেন। আমি কিছুক্ষণ আগে তদন্ত কমিটির প্রধান অর্থাৎ অতিরিক্ত জেলা প্রশাসক সাদিয়া আফরিনের সঙ্গে কথা বলেছি। তিনি আমাকে যেটি বলেছেন যে এই প্রশ্নপত্র বের করাকে কেন্দ্র করে যে তদন্ত চলেছে সেই তদন্তের একটি পর্যায়ে তিনি দেখেছেন যে প্রশ্নপত্র যে প্রোটোকলে রাখা হওয়া রাখা উচিত অথবা যে প্রশ্নপত্রগুলো যেভাবে সংরক্ষণ করা উচিত সেটি আসলে করা হয়নি, অর্থাৎ দায়িত্বে আসলে অবহেলা ছিল এবং এই প্রশ্নপত্র যথাযথভাবে সংরক্ষণ করা না করার কারণেই এমন ঘটনা ঘটেছে বলে তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন।
ধন্যবাদ ছোটন যুক্ত হবার জন্য।